बाला।
जी फरमाइए।
मैं इन गजाली आंखों पर कुर्बान जाऊं।
টাকি সবুজ ইংলিশ শেষ করে এখন তুর্কি ভাষা বলতাছে। হ্যাঁ ঠিক বলেছি, শুধু তুর্কি ভাষা বলতাছে ব্যাপারটা এরকম না, তুর্কি ভাষার পাশাপাশি সে এখন দারাজের বালাও লইয়া লইছে।
কি আশ্চর্য কথা!
দারাজের বালা আর টাকি সবুজ দুইজনই তুর্কি ভাষায় টিকটক করে।
But how it possible?
আমি গরিব তাই ছেড়ে দিছো তুমি, আর তোমায় পাবো না জেনেও অসম্ভব ভালোবাসতাম আমি।
টাকি সবুজকে গরিব কে বলছে? টাকি সবুজ এখন বড় লোক। টাকি সবুজ ইন করা ছাড়া লুঙ্গিও পরে না। সো টাকি সবুজ এখন গরিব না, টাকি সবুজ এখন নায়ক টাকি খান। টাকি সবুজ এতদিন মরা মাছ নিয়ে ভি ব্যবসা করছে, এখন মাকে নিয়ে ভি ব্যবসা শুরু করছে।
তোরা বাপের গলায় পাড়া দিয়ে বাইক কিনে করস নিজের স্বপ্ন পূরণ, আর আমি নিজের টাকায় বাইক আরো কিনছি তিন ক্যামেরার ফোন। তোরা বলো সাপরি তুই টিকটকার, আর আমার মা বলে বাবা তোমার মতো ছেলে প্রতিটা ফ্যামিলিতে দরকার।
এমন ভাবে বলতাছে মনে হয় ও একাই বাংলাদেশের নিজের টাকা দিয়ে ফোন আর বাইক কিনছে। মরা মাছ ধইরা কিনছে সেটাও বলো।
ঠিক বলেছো।
তুমি কি ভাবছো আমি এখনো তোমারে পাওয়ার আশা করবো? সাথে বাইক আছে তো আমি সাইকেল দিয়ে কি করবো?
টাকি সবুজের এখন বাইক আছে, তোমার মতো সাইকেল চালাবে না মামনি। এইটা টাকি সবুজের বাইক আর তুমি সাইকেল। সো টাকি সবুজ এখন বাইক চালাবে।
কি মানুষ রে বাবা, ছি।
আজকালকার পোলাপান দুইটা ভিডিও ফরিতে গেলে নিজের যে কি মনে করে, আরে ভাইয়া ভুলা যায় না।
ভাইয়া তুমি ভুলা যাও না, টাকি সবুজ এখন সবকিছুই ইন কইরা পরে। তো ইন করো ভালো কথা, প্যান্ট এমন দেখায় কেন? প্যান্টের নিচে কি লুঙ্গিও পরো?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
হাই বেবি, মনে আছে এয়ারপোর্ট থেকে তোমার পিছে পিছে করে হাঁটতে হাঁটতে উত্তরা পর্যন্ত আসছিলাম, আর তুমি কি করছিলা? জেলে বলে ইগনোর করছিলা, ইনসাল্ট করছিলা।
ভাই বিশ্বাস করো, আমার মনে হয় তোমার এইভাবে ইন করা দেখা সে তোমাকে ইগনোর করছে। বেবির সাথে দেখা করতে আসছো ভালো কথা, ভালোভাবে ইন করলে হয়তো ইনসাল্ট করতো না। ভাই ইন যেহেতু করছো, প্যান্টের নিচে লুঙ্গি না পরে আন্ডার প্যান্ট পরো।
নিজেকে এমন ভাবে বদলাও যাতে তোমার পরিস্থিতি থেকে বদলে যাও মানুষটা তোমায় দেখে আফসোস করে।
টাকি সবুজের এখন গেটআপই অন্যরকম। টাকি সবুজ আর টাকি সবুজ নাই, সে এখন নায়ক টাকি খান। তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।